মাহমুদুল্লাহ রিয়াদ মুশফিকুর রহিমের ভবিষ্যৎ পরিকল্পনা কি? দ্রুতই তা নির্বাচকদের জানানো উচিত বলছেন সাবেক প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু। তবে এক দুই সিনিয়রকে নিয়ে নাকি তাদের ছাড়াই দু হাজার সাতাশ বিশ্বকাপ খেলবে বাংলাদেশ, সেই পরিকল্পনাটা এখনই বিসিবিকে করার পরামর্শ দিলেন নান্নু। এদিকে গুঞ্জন রটেছে রিয়াদ মুশি চাইলে জুলাইয়ে ঘরের মাঠে পাকিস্তান সিরিজে তাদের দেয়া হতে পারে বিদায়ী সংবর্ধনা।
সাকিব, মুশফিক, মাহমুদুল্লাহ দু হাজার ছাব্বিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে অন্তত ওয়ানডে ক্যারিয়ারের ইতি টানবেন। বিভিন্ন সূত্র থেকে এমন খবর জানা যায় দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের পর। তামিম অবসরের ঘোষণা দিয়েছেন, সাকিব খেলার সুযোগ পাননি, তবে ঠিকই চ্যাম্পিয়ন্স ট্রফিটা খেলেছেন মুশি ও রিয়াদ। আইসিসি ইভেন্টে সবসময় ভালো করা রিয়াদ পাকিস্তান ম্যাচে রান পাননি, মুশফিকুর রহিম আছেন অফ ফর্মে। তবে সেই হিসেব বাদ, বাংলাদেশ দলের গ্রুপ পর্ব থেকে বিদায় নিশ্চিত। এখন কি করবেন এই দুই সিনিয়র? এখন পর্যন্ত বিসিবির সংশ্লিষ্ট কারো কাছে আনুষ্ঠানিকভাবে নিজেদের পরিকল্পনা জানায়নি এই দুই ক্রিকেটার। তবে সিদ্ধান্ত নিতে হবে দ্রুত, কারণ পরবর্তী ওয়ানডে বিশ্বকাপ দু হাজার সাতাশ সালে। আইসিসি ইভেন্টে সাম্প্রতিক সময়ে বাজে পারফরমেন্স আটকাতে এখনই গোছাতে হবে দল। মুশি রিয়াদকে ছাড়াই হবে পরিকল্পনা, সেই সিদ্ধান্ত দ্রুত নেবার জন্য বিসিবিকে তাকিদ দিলেন সাবেক প্রধান নির্বাচক ও অধিনায়ক মিনহাজুল আবেদিন নান্নু।
সামনে যে বিশ্বকাপ আছে সাতাশে, এটা নিয়ে প্ল্যান করে কিন্তু আগাতে হবে এবং ওই প্ল্যানটা করে কোন খেলোয়াড়কে দরকার আছে নাই, ঠিক এভাবে কিন্তু আগানো উচিত হবে। সিদ্ধান্তটা এখনই নেওয়া দরকার। তো সেই হিসাবে টিম ম্যানেজমেন্ট এবং সিলেকশন প্যানেলেরও দায়িত্ব আছে। সামনে দুই বছরের যদি প্ল্যান করে থাকে, ওই প্ল্যানে এই খেলোয়াড়কে নিয়ে আমি আগাতে পারবো কিনা, বোর্ডের থেকেও কিন্তু অনেক সিদ্ধান্ত আছে কোন খেলোয়াড়কে নিয়ে কতটুকু আগাতে হবে।
যখন প্রধান নির্বাচক ছিলেন তখন নান্নু নিজেও এমন সমস্যার মুখোমুখি হয়েছিলেন টি টোয়েন্টি বিশ্বকাপের পরিকল্পনা ঘিরে। ক্রিকেটাররা অবসর নেবেন নাকি খেলা চালিয়ে যাবেন সেটা তাদের ব্যক্তিগত সিদ্ধান্ত, কিন্তু কতদিন খেলতে চান সেই ধারণাটা নির্বাচকদের দেয়াটা জরুরি বলছেন নান্নু।
এবং ভালো কিছু করতে এলে নাকি সেটা দিতে হবে।
হুট করে অবসর কিংবা কিছু না বলে খেলা চালিয়ে না গিয়ে বোর্ডের সাথে কথা বলার জন্য মুশফিক ও রিয়াদকে পরামর্শ দিলেন সাবেক এই অধিনায়ক।
দুজনের ব্যাপারটা হলো সম্পূর্ণ, যেটা আমি ব্যক্তিগত মনে করি যে সম্পূর্ণ নিজের মতামতটা জানানো উচিত, ওরা কতটুকু কতদিন খেলতে চায় এটার একটা গাইডলাইন দেওয়া উচিত। এবং আরেকটা জিনিস হলো টিম ম্যানেজমেন্ট এবং সিলেকশন প্যানেলের একটা প্ল্যান ওদেরকে জানানো উচিত, যদি প্ল্যান করে থাকে। আর যদি ওদেরকে নিয়ে প্ল্যান করে এটাও ওদেরকে জানানো উচিত।
মার্চে জিম্বাবুয়ের সাথে দেশের মাটিতে টেস্ট সিরিজ, এরপর বাংলাদেশের দুই সিরিজ বিদেশের মাটিতে পাকিস্তান ও শ্রীলঙ্কাতে। জুলাই আগস্টে পাকিস্তান আসতে পারে বাংলাদেশ সফরে ওয়ানডে ও টি টোয়েন্টি খেলতে। গুঞ্জন আছে সেই ওয়ানডে সিরিজে রিয়াদ মুশিরা অবসর নিলে আড়ম্বর আয়োজনে তাদের বিদায় দিতে চায় বিসিবি। তবে সেই সবই এখন গুঞ্জনের পর্যায়ে, আনুষ্ঠানিক বক্তব্য দেয়নি কেউই। Hasinur Rahman, Jamuna sports, Dhaka.